আল্লাহর কাজকে আমাদের জীবনে ফিট করতে পারি না এই জন্যে আজকে আমাদের একটু দুর্দিন বাবা আসল নিয়াদ করে নি যে নামাজ সামনে এসে গেলে দুনিয়ার সমস্ত কাজ আপনাকে আমাকে ফেলে দেওয়া দরকার নামাজকে আগে প্রাধান্য দেওয়া দরকার কি বুঝতে পারলেন না বললেন না আপনাকে আমাকে নামাজকে আগে প্রাধান্য দিতে হবে নামাজের উপর গুরুত্ব রাখতে হবে নামাজের ওপর গুরুত্ব

দেখার মালিক আমি বিশ্বাসের মালিক আমি বিশ্বাসের মালিক আমি আল্লাহ যতদিন তোমার নিঃশ্বাস দিয়েছি পৃথিবীর কেউ ক্ষমতা নাই তোমার নিঃশ্বাসকে কেড়ে নিতে পারে পৃথিবীর কারো ক্ষমতা নাই তোমার বিশ্বাসকে কেড়ে নিতে পারে আমি আল্লাহ তাকে যতদিন রাখবো পৃথিবীতে সেই ততদিনই থাকবে ঠিক না বলি জয় বলুন হ্যাঁ এটা আল্লাহ চল্লিশ বছর মানুষ তৈরি করার চল্লিশ বছর আগে আল্লাহ ওটাকে রেডি করে রেখে দিয়েছেন বাবা রেডি করে বান্দা কতদিন দুনিয়ায় থাকবে কতদিন খাবে কতদিন পড়বে কত বছর দুনিয়ায় বেঁচে থাকবে

নামাজ অবস্থায় মারা যাবেন না মোটর সাইকেল চালাতে গিয়ে মারা যাবেন না গাড়িতে অ্যাকসিন হবে না আপনার বাদ পরে মারা যাবে না অসুস্থ হয়ে গাছগুলা হলুদ হতে পাতা গুলা হলুদ হতে থাকে আপনি করতে করতে যখন মৃত্যুর কাছে পৌঁছে যায়

পারে কিন্তু যারা বেইমান বেমানদার বেকল্প হওয়া তাদের কিন্তু বিশ্বাস থেকে নতরে পুরো কিন্তু মুসলমান দর আমার ভাই ও আল্লাহ রাম ও নবির বেবি রাম আজকে আমাদের মুসলমানদের কবর দেখে ভয় হয় না

নবীকে বলছে ও আল্লাহর হাবিব আপনে কে আমার একটা কথা বলার নবীজি বললেন কি কথা বলবে তোমার তো শাড়িখারা ছেড়ে গেছে সেলাই করা এবং তালি দেওয়ার কোনো জায়গা নেই এই কথা বলবে আদ্র তোমার খাতিরা বললেন এরা সুল আমার শাড়ি তালি দেওয়ার okay الله رب العالمين Oh. <laughs> যাও বলো তুমি কি চাও কি দিনে তিনি তুমি চাও বলো বলে আমি যখন মারা যাব কিন্তু ভালো